টঙ্গী প্রজেক্টে এসে বেশ কিছু ব্যাপার খেয়াল করছিলাম, তো চিন্তা করলাম যে এই ব্যাপারগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করি। এই যে বাড়িটা দেখছেন, এই আমাদের যে বাড়ির ওনার, তিনি একজন সৌদি প্রবাসী, অত্যন্ত সহজ সরল এবং খুব সুন্দর একজন মানুষ, আমাদের সম্মানিত ক্লায়েন্ট। তিনি আসলে পুরো বাড়িটা করেছেন এবং বাড়ির দুইটা ফ্লোর আসলে ডুপ্লেক্স প্যাটার্নে করেছে ওনার শখ অনুযায়ী। তো বাড়ির লেআউট নিয়ে ওনার সাথে কথা বলতে গিয়ে দেখছিলাম যে বেশ কিছু জায়গায় আসলে অপরিকল্পনার একটা ছাপ বোঝা গিয়েছে, যার দরুন যখন আমরা রুমের স্পেসগুলো বা অন্য স্পেসগুলো দেখছিলাম, তখন কিন্তু আমরা আসলে কয়েকটা ব্যাপারে খুবই অবাক হয়েছি। বেসিক্যালি যে এত ছোট সাইজের বেডরুম, গার্লস বেড বা যাই বলি না কেন, এখানে বেশ কিছু ফার্নিচারগুলো অ্যালাইন করতে আসলে কষ্ট হচ্ছিল। তো ওভারঅল আসলে কিন্তু আমরা ফিডব্যাক ওনার সাথে কথা বলে কিন্তু আমরা খুব সুন্দর একটা ফার্নিচার লেআউট করেছি পরবর্তীতে, এবং ওনাকে আসলে বোঝানোর চেষ্টা করছি যে পরিকল্পনা ওয়াইজ যদি আপনি ম্যাটেরিয়ালসগুলো পছন্দ করেন, সেই ক্ষেত্রে আসলে আপনার কাজের যে আউটলুকটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো আসলে এই ভিডিও কলের উদ্দেশ্যগুলো হচ্ছে আপনারা যেন পরিপূর্ণভাবে আপনি ম্যাটেরিয়াল সিলেকশন থেকে শুরু করে জায়গার ইউটিলাইজেশন থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপার যেন আপনি পরিকল্পনা মাফিক করুন, কারণ আপনার কষ্টার্জিত টাকা, সেই টাকাটা যেন বিফলে না যায়। উনি আসলে খুব মনোযোগ দিয়ে শুনছিল এবং এই ব্যাপারগুলো উনি বুঝতে পারছিল যে আসলে কাজের শুরুর আগেই বেশ কিছু ব্যাপার যদি উনি পরিকল্পনা করতেন তাহলে আজকে আর এমন হতো না। ধন্যবাদ সবাইকে।